প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো প্যান্টের ব্যাক পকেট ওয়ান ফোর কীভাবে করতে হয়। ব্যাক পকেট ওয়ান ফোর হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সব জায়গায় সমান আর একটা হচ্ছে ডায়মন্ড ওয়ান ফোর। পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে হলো পকেট জয়েন। এটা আমরা সর্বপ্রথম এভাবে রয়েসটা ভিতরের দিকে ঢুকায় নিব যেন রয়েসটা দেখা না যায়। এখানে যে রুলিংয়ের সেলাই, এর সেলাইয়ের উপরে উপরে সেলাই মিলায়া এদের সোজা। এটা হচ্ছে আমরা এখন যে ওয়ান ফোরটা করতেছি এটা হচ্ছে সোজা ওয়ান ফোর। আপনারা প্রথমে বামারটা এখানে ধরবেন, এরপরে এখানে আনবেন, কোনায় একটা না আসবেন, নিডেলটা ভালো করে কোনায় বসাবেন। এখানে খেয়াল করবেন যেন গাইডটা ভালো করে বসে। এখন একটা না আসবেন, আবার যখন আপনি নিডেল বসায় ঘুরাবেন আবার খেয়াল করবেন গাইডটা যেন একটা না আসে। এই যে এখানে বিশেষ করে কোনাগুলোতে দেখবেন গাইডটা পরিপূর্ণ বসছে কিনা, গাইডের সাথে বডি বাইজা যাবে, পকেটটা গাইডের সাথে বাইজা যাবে। রয়েস ঢুকায়া এখানে একটা না আসবেন। এরপরে পকেট রুলিংয়ের যে সেলাই, সেলাইয়ের সাথে মিলায়া এখানে সুন্দর করে জয়েন্টটা মিলাবেন। এখন আমরা দ্বিতীয় পকেটটাও সেম একইভাবে রয়েসটা ভিতরের দিকে ঢুকায় নিব যেন রয়েসটা শো না করে। তারপর রুলিংয়ের সেলাইয়ের উপরে সেলাইটা মিলায়া আমরা গাইডের মাপে ঘুরায়া হ্যাঙ্কার যে গাইড, এই হ্যাঙ্কার, এটার নাম হচ্ছে হ্যাঙ্কার গাইড, এটার সাথে এটার সাথে বাইজা একটানা আসবে। এখানে দুই হাতটা এখানে ধরবেন ভালো করে। এরপরে এখানে নিডলটা বসায় আপনারা যখন গাইডটা ঘুরাবেন দেখবেন ভালো করে বসছে কিনা, এখানে ধরে একটানা আসবেন। তারপরে সেম আবার দেখবেন ভালো করে গাইডটা বসছে কিনা, এভাবে একটানা আইসা বিশেষ করে কোনাগুলি ভালো করে ফলো করবেন, গাইডের সাথে পকেটটা বাঁধায় কাজ করবেন যেন মোটা চিকন না হয়। এখন রয়েসটা ঢুকায় এখানে সেলাই, সেলাইয়ের উপরে সেলাই মিলায়া কাজ করবেন। এখন এই হচ্ছে আমাদের সোজাতে পকেট, এই পকেট ওয়ান ফোর, এটা এই যে সেলাইটা আমরা সুন্দর করে মিলাইছি, কোনো রয়েস দেখা যায় না এবং কোনো মোটা চিকন নাই, কোনো মোটা চিকন হবে না। আপনারা বিশেষ করে এই যে এটা হচ্ছে পকেট জয়েন, এরপর এটা হচ্ছে ওয়ান ফোর, এই যে মোটা চিকন হবে না ওয়ান ফোরে। গাইডটা ভালো করে ফলো করে কাজ করলে কোনো মোটা চিকন হবে না। পকেটটা সবসময় গাইডের সাথে বাইরে যাবে, এখানে কোনো রয়েস শো করবে না, এখানেও কোনো রয়েস শো করবে না, নট রয়েস, কোনো মোটা চিকন হবে না। এটা আপনাকে প্রতি ঘন্টায় মিনিমাম একশো পিস বডি, নব্বই থেকে একশো পিস বডি প্রোডাকশন করতে হবে। এখন আমরা কিভাবে ডায়মন্ড দিয়ে ওয়ান ফোর করতে হয় আপনাদেরকে সেটা দেখাবো। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে প্যাটার্ন, এই প্যাটার্ন দিয়ে মার্ক করতে হবে। প্যাটার্নটা পকেটের সাথে বাঁধায় উপরে সমান এবং সাইডে সমান করে ধরে সুন্দর করে মার্ক করতে হবে। খেয়াল করতে হবে যেন কোনো মোটা চিকন না হয়। যদি প্যাটার্নটা লইরা যায় তাহলে আপনার মোটা চিকন হবে। এই সাইডে সমান করবেন এবং উপরে সমান করবেন। এই মারটা বিশেষ করে গার্মেন্টসে হেল্পাররা করে দিবে, আপনাদের করতে হবে না। কিন্তু তারপরে আপনারা বোঝার জন্য আমি কইরা দেখাইতেছি যে কিভাবে মার্ক করে। যারা নতুন কাজ শিখতেছেন তারা বুঝতে আর কোনো অসুবিধা হবে না। এই ধরনের video পেতে আমাদের ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের Sultana training centre এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারা সুইংয়ের সকল ধরনের video এই চ্যানেলে পাবেন। যারা নতুন কাজ শিখতেছেন আমরা এই যে এখানে রয়েসটা ঢুকাই নিব সেম আগের মতোই। রুলিংয়ের যে সেলাই, ওই শিলার উপরে সেলাইয়া বসায়া এখানে কোনা বসায়া রাউন্ডটা সুন্দর করে মার্কে মার্কে ঘুরাবেন। এরপরে যে হ্যাঙ্কার গাইডটা আছে এটা এরপরে এই যে এখানে নাইমা যাবে, এই বরাবর নামবে, ওই পাশে এই বরাবর দিয়ে উপরে উঠা যাবে। এখন বাকিটা আমাদের আগের ওয়ান ফোরের মতো হবে, শুধু ডায়মন্ডের জায়গাটা সুন্দর হবে। এখানে দুই পাশে একই সমান জায়গায় গাইডটা নামতে হবে, তাহলে এক সমান থাকবে, কোনো মোটা চিকন হবে না। এখানে আপনারা এখন গাইডের মাপে মাপে কাজ করবেন,
আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন যেন পকেটটা হ্যাঙ্গার গার্ডের সাথে বাজা যায়।
এখানেও আইসা গাইড পর্যন্ত কাজ করবেন। তারপর আবার এখানে মার্কে মার্কে উঠে গাইডটা উপর দিয়ে উঠা যাবে, মার্কে মার্কে আসবে। তারপরে এখানে সুন্দর করে নিডলটা বসাবেন রুলিং এর উপরে সেলাইয়ের সাথে, রয়েসটা ভিতরে থাকবে। এই যে আমরা এখন দ্বিতীয় পকেটটা সেম রয়েসটা ভিতরের দিকে ঢুকায় নিব, রুলিং এর যে সেলাই, সেলার উপরে সেলাই দিব, কোনাটা সুন্দর করে নিডল হাতে বসায় নিবেন। এখানে রাউন্ডটা বিশেষ করে সুন্দর হবে। আর সেম এই জায়গাতে গাইডটা নিচে নামা যাবে, মার্কে মার্কে উপরে থাকবে, এরপর গাইডটা নিচে নামবে। এখন আগের মতো সোজা ওয়ান ফোর হবে।
ওয়ান ফোর হচ্ছে দুই ধরনের, একটা সব জায়গায় এক সমান থাকবে, আর একটা হচ্ছে ডায়মন্ড ওয়ান ফোর, এটা মাথাগুলি মোটা থাকবে, রাউন্ড থাকবে।
বিশেষ করে কোনাগুলি আপনারা ভালো করে খেয়াল করবেন। এখন আমাদের এই যে গাইডটা আমরা উপর দিকে উঠায় নিছি, রাউন্ডটা মার্কে মার্কে সুন্দর করে করবেন, দুই পাশে এক সমান হবে, হান্ড্রেড পার্সেন্ট মার্কে মার্কে করতে হবে। এখানে নিডলটা হাতে বসায় রস ঢুকায়া রুলিংয়ের শিলার উপরে সেলাই করবেন। এই হচ্ছে আমাদের ডায়মন্ড পকেট। এইখানে দেখেন কত সুন্দর হয়েছে, কোনো জায়গায় মোটা চিকন নাই, দোনো পাশে এক সমান রয়েস দেখা যাবে না, এদের কোনো মোটা চিকন নাই, বাকিগুলি ওয়ান ফোর স্বাভাবিক। এদের শুধু মার্ক পর্যন্ত রাউন্ড হবে এখানে।
সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।